গুড মর্নিং, আজকে সানডে আর আজকে আমাদের বাড়িতে সকাল থেকেই এরকম রান্নার তোড়জোড় শুরু হয়ে গেছে। আর কেন হচ্ছে সেটা তোমরা একটু পরেই জানতে পারবে। আগে নিরামিষ রান্নাগুলো হয়ে গেছে, পনির, পাঁচ রকম ভাজা, ডাল। আম্মা যেহেতু নিরামিষ খায় তাই জন্য আম্মার রান্নাগুলো আগে করা হয়ে গেছে।
তুলতে থাকবে। ও আগের দিন দিয়েই তো তুলবে।
এ মা
যা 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 যা
পড়লো। ওরা তো ওখানে ক্যারাম নিয়ে ব্যস্ত, আর এখানে হচ্ছে মটন কষা। ও হচ্ছে পিসিমার দেওরের ছেলে, ওর কদিন পরেই পৈতে, আর পৈতের আগে ওদের নিয়ম আছে খাওয়াতে হয়।
পৈতাটা কবে দিন বলে দাও, পৈতাটা কবে?
বিয়ে কবে?
বিয়ে পৈতা পৈতা
সাত তারিখ।
চাকদায় অনেক কম, বড় বাজারের থেকেও কম দাম।
বউ ছাড়া বিয়ে।
চাকদার হাটে দাম কম বলে। এই চাকদায় তুমি এটা পেয়ে যাবে চারশো।
আমাদের যেমন বিয়ের আগে আইবুড়ো ভাত খাওয়ানো হয়, তো পৈতের আগেও ওদের এই খাওয়াটা খাওয়াতে হয়। এটার কি নাম জানি না, তোমরা জানলে কমেন্ট করো। মেনুতে আছে ঘি, ভাত, পোলাও, পাঁচ রকম ভাজা, মসুর ডাল পেঁয়াজ দিয়ে, পনির রয়েছে, দই কাতলা, মটন আর চাটনি পাঁপড় মিষ্টি তো আছেই। ওকে আগে সাজিয়ে গুছিয়ে খেতে দেওয়া হয়ে গেছে, ও খেয়ে নিক, ও খেয়ে নিলে তারপর আমরা খেতে বসবো। আজকে সারা দিনটা সবাই মিলে বেশ দারুণ কাটিয়েছি। আর ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। টাটা। বলো কেমন হয়েছে রান্না?
রান্না দারুণ হয়েছে, মাছটা তো অপূর্ব হয়েছে। আর
মাছ কে করেছে?
মাছ কি করেছে বলো?
ওই যে ওই যে
এটা আমার।
এই যে
ওনাকে
এই যে আমাদের একদম রান্নায় নিপুণা।
পিঙ্কি বৌদি।
আর মটনটা তো এত সুন্দর হয়েছে, দেখলেই মানে খাওয়া হয়ে যাচ্ছে, দেখলেই দেখলেই মনে হচ্ছে যে পেট ভরে গেছে।
কে এনেছে মটন?
আরে রাঁধুনিটাও তো ভালো দরকার,
মটন কে এনেছে বলো?
না মটনও ভালো এনেছে তাই না?
রাঁধুনি ভালো দরকার, ভালো এনেছে, আবার রান্নাটাও তো ভালো দরকার করা।
মটন যে এনেছে সেও একদম নতুন মটন এনেছে, তার সাথে স্যালাড, তার সাথে আমের চাটনি, অপূর্ব।
আমাদের কোনো কিছু ধরো রান্না হবেই না ক্যামেরার সামনে এসে।
হ্যাঁ বলো বলো বলো
আরে প্র্যাকটিস করো, বলো
কি বলবো,
বলো।
বলো, আমি দেখবো পরে কেমন
এগুলো উঠছে কিন্তু।
হ্যাঁ উঠবে তো, টিভি দেবে।
বলো না তুমি বলো।
কি বলবো,
তাকে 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 কি বলবে বলো?
বলো কিছু, কি শিখলে ব্লগ থেকে?
ব্লগ থেকে কি শিখলাম খাওয়ার সময়? খাওয়াটা মাছটা দারুণ লাগছে খেতে, দারুণ রান্না হয়েছে।